শংকরপুর দারুন সুন্নাত নেছাবহা ওয়ালিয়া হাফিজিয়া মাদ্রাসা হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান ও ইছালে ছাওয়াব মাহফিল অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন সহকর্মী মোহাম্মদ সাইফুল ইসলামের তথ্য ও ভিডিও চিত্রে।
আপনারা দেখছেন IRtv News Bangla.
কুমিল্লার নাঙ্গলকোট উপজেলার শঙ্করপুরে অবস্থিত দারুসুন্নাত নেসারিয়া ওয়ালিয়া হাফিজিয়া দিনিয়া মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে ইসালে সওয়াব মাহফিল ও দোয়ার মাহফিল গত রবিবার মাদ্রাসা মাঠ প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে প্রধান মেহমান হিসেবে উপস্থিত ছিলেন হজরত মাওলানা শাহ সুফি আবু নেসার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হজরত মাওলানা বাহাউদ্দিন জালালি, মাওলানা ওমর ফারুক, হাফেজ কামরুল হোসেন ও হজরত মাওলানা জাহিদা হাসান। হাফেজ ছাত্রদের পাগড়ি পরিয়ে দেন হাফেজ মাওলানা রেদওয়ান হোসেন আল কাদেরি। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন স্থানীয় জনপ্রতিনিধি, বর্তমান মেম্বার সহ নুরুন্নবী আরও অনেকে। মাহফিলে প্রধান বক্তা হিসাবে ওয়াজ নসিহত পেশ করেন সাইফুল ইসলাম হেলালি।
মনে দয়াল নবী আগমনে আনন্দিত ত্রিভুবন, উল্লাসে মাতিয়া ওঠে পেয়ে নবীর দুচরণ, উল্লাসে মাতিয়া ওঠে পেয়ে নবীর দুচরণ। জান্নাততে হাওয়া আসিয়া মরিয়ম হাজেরা, মিলাদুন নবী করতে পালন আসিল তারা।
اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم سيدنا مولانا محمد.
মালা গাঁদব না, মালা গাঁদব না, ওই আমি বকুল ফুলের মালা গাঁথি রে, ওই আমি বকুল ফুলের মালা গাঁথি রে। রেদওয়ান ভাই দিছে গলায় পরাইয়া, জালালির দিছে গলায় পরাইয়া, মালা গাঁদব না, মালা গাঁদব না রে। রেদওয়ান বাড়ি প্রেমে বড় জালা রে, রেদওয়ান বাড়ি প্রেমে বড় জালা রে, মালা গাঁদব না, মালা গাঁদব না।
রে।
মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যতীত কেউ আল্লাহর সামনে দাঁড়াতে পারবে না। এবার আমার হাবিব দয়াল নবী একবার নয়, তিনবার নয়, সহিহ আল বুখারী সাক্ষী, চারবার সেজদায় পড়ে যাবে। যতক্ষণ পর্যন্ত আমার রাসূল আল্লাহকে বিচারের কাজ শুরু করতে বলবে না, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হিসাব নিকাশ শুরু করবে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার মতো সেই তৌফিক দান করে সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহ আপনাকে আমাকে এত মহাব্বত করে, আপনাকে গুনাহগার উম্মত বলে ডাক দেন নাই। আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, হে ইমানদারগণ, নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো, নিজের অধীনস্থ যারা আছে ওনাদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচতে হবে, নিজের অধীনস্থ যারা আছে ওনাদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে হবে। আদেশ।
Mohammad Saiful Islam, I R T V news Bangla.